ধরেন ডক্টর ইউনুসের যে যে ক্যারিশমা গত আমরা দেখছি আর কি প্রত্যেকটা জায়গায় যে সাফল্য এক সপ্তাহ মানে সর্বশেষ ধরেন এক সপ্তাহের মধ্যে চীনের প্রেসিডেন্ট ভারতের প্রধানমন্ত্রী সব মেলায় উনি তো মোটামুটি মেসাকার করে ফেলছে আর কি সবাই বলতেছিলো যে ইমো নরেন্দ্র মোদি হয়তো দূরে সরে যাবে কথা বলবে না গুরুত্ব দিবে না আনইলেক্টেড ইত্যাদি ইত্যাদি অনেক রকমের প্রচারণা আমরা দেখলাম তো সকল শত্রুর মুখে ছাই দিয়ে মোটামুটি ডক্টর ইউনুস তার আপন মহিমায় ক্রমাগত উজ্জ্বল হয়ে উঠছেন কারো কারো পাথর চাপা বুকে পাহাড় হয়ে গেছে আমাদের সন্দেহ পাথর চাপা যে বুকে ছিল সেটা হয়তো এখন পাহাড় পরিণত হয়েছে তো সবাই আসলে কিং কর্তব্য বিমোট যে মানে সবাই ভাবছে আরে একটা ব্যাংকার ইকোনমিস্ট এত বয়স্ক একজন মানুষ

প্রত্যেকটা জায়গায় যে সাফল্য এক সপ্তাহ মানে সর্বশেষ ধর এক সপ্তাহের মধ্যে চীনের প্রেসিডেন্ট ভারতের প্রধানমন্ত্রী সব মেলায় নিতম মোটামুটি মেসাকার করে ফেলছে আরকি সবাই বলতেছিল যে নরেন্দ্র মোদী হয়তো দূরে সরে যাবে কথা বলবে না গুরুত্ব দিবে না আনইলেক্টেড ইত্যাদি ইত্যাদি অনেক রকমের প্রচারণা আমরা দেখলাম তো সকল শত্রুর মুখে ছাই দিয়ে মোটামুটি ডক্টর ইউনুস উম তার আপন মহিমায় ক্রমাগত উজ্জ্বল হয়ে উঠছেন কারো কারো পাথর চাপা বুকে পাহাড় হয়ে গেছে কিন্তু পাথর চাপা যে বুকে ছিল সেটা হয়তো এখন পরিণত হয়েছে তো সবাই আসলে কি কর্তব্য যে মানে সবাই ভাবছে আরে একটা ব্যাংকার ইকোনমিস্ট এত বয়স্ক একজন মানুষ কি আর করবে মানে দেখি না কয়েকদিন কি হয় দেখি না কি করে এই করতে করতে কিন্তু ডক্টর ইউনুস সবাইকে টেক্কা দিয়ে দিয়েছেন তো আপনাকে দিয়ে শুরু করতে চাই ডক্টর ইউনুস সাফল্যগুলো ইতিমধ্যে আমরা দেখছি শিবু সেটা নিয়ে আমার মনে যে আপনি যদি কিছু সূচনা করেন ভালো হয় না প্রথম বিষয়টা হচ্ছে যে প্রফেসর ইউনূসি কি জিনিস এটা তো বাংলাদেশকে বুঝতে দেয়নি গত 15 16 বছর হাসিনা হ্যাঁ কারণ হাসিনার মাথায় সব সময় ছিল এই সম্ভাবনাটা যে আমি আমার প্রতিপক্ষকে নিশ্চিহ্ন করে দেব এবং প্রতিপক্ষ पॉलिटिकल পার্টি থেকে তো অবশ্যই এনপি জামাতকে নিশ্চিহ্ন করে দেব এবং पॉलिटिकल পার্টির বাইরে যে ন্যাশনাল ফিগার গুলো আমার প্রতিপক্ষ হতে পারে আমাকে রিপ্লেস করতে পারে মানুষের মনে আশা জাগাইতে পারে ভবিষ্যতের বাংলাদেশের নেতা হিসেবে তাকে আমি ক্র্যাশ করে দেবো এর মধ্যে এবং লাগাতে পারেনি এটা একদমই পারেনি বাংলাদেশ কাজে লাগাতে তাকে অন্য দেশ কাজে লাগিয়েছে পৃথিবীর সব দেশ তাকে কাজে লাগাইছে পৃথিবীর সব দেশে তার মেধা দক্ষতা এটা কাজে লাগছে পৃথিবীর সব দেশে সে সেলিব্রেটেড এইরকম ফিগার বাংলাদেশের ইতিহাসে আগামী পঞ্চাশ একশো বছরে আসবে কিনা এটা আমার সন্দেহ আছে মানে আমি অবশ্য ভবিষ্যৎ যোগ্যতাকেও ছাড়িয়ে যাক আমাদের আগামী প্রজন্ম কিন্তু আমরা তো ধরেন জিয়াউর রহমানের পরে এত বড় কারিসমেটিক লিডার আমরা বাংলাদেশে পাইনি আর নট ইভেন শেখ মুজিব এই লেভেলের কারিসম্যাটিক লিডার ছিল তো এই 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 জায়গাটা এসে উনি কাজ করার সুযোগ পাইছেন অনেক বেশি বয়সে আমাদের সবার মনেই একটা আশঙ্কা ছিল যে এই বয়সে উনি কেমন সময় দিতে পারবেন কেমন পারফর্ম করবেন ওনার সেই উদ্যমটা আছে কিনা কিন্তু এটাকে উনি পিছনে ফেলে দিয়েছেন উনি একেবারে তরুণদের মতোই একই একই দুর্গতিতে উনি দৌড়ে যাচ্ছেন এবং মাত্র আট মাস আজকের ভিডিওতে আমি বলছি যে প্রফেসর ইউনুস যেদিন ঈদের মাঠে হাত যারা ছুঁইতে পারছে তারা সবাই বলছে যে স্যার আর পাঁচ বছর পাঁচ বছর কেন সবাই এরকম আহ্বান জানাচ্ছে আকুতি জানাচ্ছে কারণ এই একটা মানুষ অনেক দিন পর মানুষকে মানুষের মর্যাদা দিতে পারছে হ্যাঁ এটাই ইম্পর্টেন্ট হ্যাঁ এটাই ইম্পর্টেন্ট এবং এই জায়গাটায় যে প্রফেসর ইউনুস যে স্ট্যান্ডার্ড সেট করে দিয়ে যাচ্ছে আমাদের ভবিষ্যৎ রাষ্ট্র নেতাদের জন্য ভবিষ্যৎ শাসকের জন্য এই স্ট্যান্ডার্ডটা অ্যাচিভ করতেই হবে এবং এটা খুব ইম্পর্টেন্ট সার যতদিনই থাকে স্যার সামনে ডিসেম্বরে ইলেকশন দিয়ে চলে যান বা সামনে জুনে ইলেকশন দিয়ে চলে যান হোয়াট যে যতদিনই থাকেন উনি যে স্ট্যান্ডার্ডটা সেট করে দিয়ে যাচ্ছেন এটাই বাংলাদেশের শাসনের স্ট্যান্ডার্ড এটাই বাংলাদেশের রাষ্ট্রনেতার স্ট্যান্ডার্ড হয়ে থাকবে এবং এখানেই এই পুরনো রাজনীতিবিদদের আতঙ্ক ভয় যে আমরা তো আসলে পারবো না এটা করতে আমাদের এই মেধা এই যোগ্যতা এই এই ভিশন এটা তো নাই সেই জন্যেই যত কম ছোট করা যায় ওনার শাসন কালটাকে এবং যত তাড়াতাড়ি উনাকে আহ ডিসক্রেডিট করে বের করে দেওয়া যায় এই চেষ্টা হয়েছে এবং এটা সম্ভব হবে না এই কারণেই যে বাংলাদেশের মানুষ মানুষের পাশে দাঁড়িয়ে গেছে হ্যাঁ একটা বিশাল প্রাচীর হয়ে ওনার পাশে দাঁড়িয়ে গেছে এবং উনি বিপ্লবের কেউ ছিলেন না কিন্তু উনি বিপ্লবে পার্টিসিপেট করেননি হ্যাঁ উনি এমনকি বিপ্লবের সময় দেশেও ছিলেন না কিন্তু বিপ্লবের আইকন হয়ে উঠছে এটা একটা অসাধারণ বিষয় হ্যাঁ আমি এটাকে তুলনা করতে চাই খমিনির সাথে প্যারিসে ছিলেন ওই সময় এবং প্যারিস থেকে দেশে ফিরে গেলেন হ্যাঁ তো সেই প্রত্যাবর্তনের পর খমিনি যে ফিগার হয়ে উঠেছিলেন ইরানে ঠিক একই লেভেলের ফিগার হয়ে উঠেছেন এবং আমি আমি আশা করি যে দুইটা জিনিস আশা ইয়ে আছে সেটা হচ্ছে যে এক যেখানে আমি মনে করি যেখানে আনকম্প্রোমাইজিং সেটা হচ্ছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিচার এবং দাঁড়ানো এবং এই জিনিসটা আমরা চাই যে এটা প্রেসার ইউনুস যেটা করেছেন মিটিং এ যা বলেছেন আমরা তো দেখেছি মোদীর সাথে মিটিংয়ে কি কি বলেছেন হ্যাঁ এবং এই জিনিসটা অব্যাহত থাকলে বাংলাদেশের মানুষ ওনাকে আর কখনই ছাড়তে চাইবে যে দাদা আমি আমি আরো বিস্তারিতভাবে ধরেন চীন সফর ভারতের সাথে নরেন্দ্র মোদির সাথে যে বৈঠক বা সাম্প্রতিক সময় যে আমেরিকার সাথে যে ট্রেডের যে শুল্কের যে বিষয়টা বিষয়টা নিয়ে একটু আসবো আমি তারা একটু ইলিয়াসের কাছে যেতে চাই ইলিয়াস আপনি কিভাবে দেখছেন ডক্টর ইউনুসময় সাধারণ মানুষের মন এবং সবাই চাচ্ছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস আরো কন্টিনিউ করুক আবার সকল দলের একটা চাপ হচ্ছে যে নির্বাচনটা যেন যথাসময়ে হয় সব মিলিয়ে আপনার পর্যবেক্ষণ ইউনুসের মানে ব্যক্তিগত ইউনুস আমি কিন্তু পুরো ডক্টর ইউনুস সাহেবের মন্ত্রী পরিষদের কথা বলছি না উপদেষ্টা পরিষদ না শুধু ডক্টর ইউনুসের যে ক্যারিশমা আমরা সেটাকে হাইলাইট করতে চাচ্ছি হাইলাইট মানে কি সেটা নিয়ে আমরা আলোচনা করতে চাচ্ছি এটা অলরেডি হাইলাইটেড আপনার কাছ থেকে শুনি জি বিষয় হচ্ছে যে আমরা একটা বিষয় মনে পরিষ্কার করা দরকার ধরেন সারা দেশে এখন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে ডক্টর ইউনুস আর বিএনপি কে মনে হচ্ছে মুখোমুখি দাঁড় করানো হয়েছে এই জায়গাটা মনে আমাদের পরিষ্কার করা উচিত আমরা আলাদাভাবেও যখন কথা বলি আমরা জানি যে এই দেশে মানে একটা আন ইলেক্টেড গভর্নমেন্ট বেশি দিন থাকতে পারে না এটা থাকা সম্ভবও না আলটিমেটলি একটা নির্বাচিত সরকারকেই ক্ষমতায় আসতে হবে তাদেরকে দেশ চালাতে হবে এবং যে কথা ডক্টর মোহাম্মদ ইউনুসও বলেন কিন্তু পরিস্থিতিটা এখনকার যে অবস্থা ধরেন আমাদের স্বাভাবিক নির্বাচন হয় নাই স্বাভাবিক দেশ চলে নাই এখনো পর্যন্ত যদি আওয়ামী লীগের বিভিন্ন ফেসবুক তাদের যেই সেলগুলো আছে এবং ইন্ডিয়া তো সরাসরি তাদের হয়ে কাজ করছে তাদের মূল টার্গেট হচ্ছে বাংলাদেশে একটা জায়গায় যদি একটা ছোট মানে কোন একটা জনসমাবেশ হয় সেখানে অন্তত পঞ্চাশ ভাগ মানুষের মাথায় টুপি থাকবে এটা আমাদের দেশের মানুষ যেহেতু মুসলমান তারা মাথায় টুপি পরে এটা আমাদের মানে একটা মানে ওই দেশের কালচার এটা যে ধর্মীয় পোশাক তাই না আমাদের কালচারে আমাদের সংস্কৃতিতে পরিণত হয়েছে এটাকেও তারা নিয়ে তারপরে ফেসবুকে পোস্ট করছে করে তারপরে দেখাচ্ছে যে আমি জানি না এখানে হতে পারে কেউ কেউ মানে কালো পতাকার ভেতরে লাই লাই লাল মোহাম্মদ রাসুল্লাহ লেখা তো নিষেধ না বাট এটা যেহেতু একটা জঙ্গি সংগঠন এটা কাদের তৈরি কি সে আলোচনায় আর যাচ্ছি না একটা জঙ্গি সংগঠনের নাম দেয়া হয়েছে আমরা সেটা থেকে মানে বিরত থাকাই মনে হয় ভালো তারপরেও যদি নাকি তারা কেউ করে থাকে কিংবা কোনো এজেন্সি যদি নাকি এটাকে উদ্দেশ্য প্রণোদিত ভাবে করে থাকে সেটা করে থাকতে পারে কিন্তু আমাদের উদ্দেশ্য কি আমরা কি আসলে আফগানিস্তান হইতে চাই আমরা কি পাকিস্তান হইতে চাই আমরা কি আইএসআই হইতে চাই আমরা তো আমরা তো কোনো জঙ্গি সংগঠনের সাথে না আমরা চরমপন্থী না কখনোই না অথচ এইটাকে তারা পুঁজি করে সেই ছবিগুলোকে নিয়ে নিয়ে বিভিন্ন জায়গায় দেখানোর চেষ্টা করছে যে বাংলাদেশ হচ্ছে ইসলামী চরমপন্থীদের দখলে চলে যাচ্ছে এটা যদি আপনি কয়েকটা সিকুয়েন্সে যদি ভাগ করেন দেখেন ঈদের আগের দিন প্রথম আলোর একটা নিউজ ছিল আপনাদের কারো চোখে পড়েছে কিনা জানি না আমিও দেখিনি আমাকে একজন পাঠিয়েছে একজন সাংবাদিকই পাঠিয়েছেন তিনি দেখলাম যে সেখানে আজ চাঁদ দেখা গেলে কাল ঈদ এটা হচ্ছে ইয়েটা আমার আমি কনক ভাইকে এটা পাঠাতে চেয়েছিলাম তো সেইখানে একটা ব্যানার আছে ব্যানারের পেছনে অনেকগুলো মানুষ সেই মানুষগুলোর সাথে আপনার একটা কুকুরকে দিয়ে দেওয়া হয়েছে আচ্ছা আপনি আমাকে বলেন যে প্রথম আলোর ঈদের দিনের ইয়ের সাথে এই যে এই হচ্ছে দেখেন এই যে কোন একটা কুকুর ঈদ বোমারাকের নিচে কুকুর না গরু ঠাকুর কুকুর আচ্ছা গরুর তো সিং থাকবে কুকুর একটা আচ্ছা তো এটা এখানে দেওয়া হয়েছে আচ্ছা এরপরে তারা আরেকটা নিউজ করেছে এই ঠিক ঈদের আগে দিয়ে নিউজ করেছে যে ওই কাপাসিয়াতে এক মুসল্লিরা তাদের শিরোনামটা হচ্ছে নাটক বন্ধ করে দিল মুসল্লিরা আচ্ছা মুসল্লি মানে কি বাংলাদেশে যারা নামাজ পড়ে তারা সবাই মুসল্লি মানে মসজিদে নামাজ পড়তে গিয়েছে তারাই তাদেরকে মুসল্লি বলা হয় তার মানে মুসল্লি ইনডিরেক্টলি সেইটাই বুঝাচ্ছে যে মুসলমানরা হচ্ছে গিয়ে নাটক বন্ধ করে দিল বাংলাদেশের মানুষ আরে ভাই এই দেশ এরকম এক জায়গায় গিয়ে পৌঁছে যে পণ জোর করে সরকারি ভাবে বন্ধ করতে হয় তো পণ সাইট আপনি বন্ধ করার জন্য সরকারি ভাবে সেই দেশে আপনি বলছেন যে এই দেশে নাটক চলতে দেয় না সারা দিন নাটক সিনেমা দিয়ে ভরপুর নাটক নাকি চলতে দেয় না নাটক বন্ধ করে দিয়েছে প্রথম আলো এই নিউজ করেছে আচ্ছা নিউজ করার আগে আর পরে প্রাইম মিনিস্টার পর্যন্ত নাটক করে এবং এত বেশি নাটক করে যে আমাদেরকে বলতে হয় নাটক কম করো প্রিয় সেই দেশের নাটক না এখন এই বিষয়গুলো যদি সবই করেন এখন মানুষ তো রিয়েক্ট করে নাই যেটা দুই সালে প্রথম আলো করেছিল সেই এক কার্টুন দিয়ে তারপরে মুসলমানদেরকে ঝাপায় তারপরে রাস্তায় নামালো নামানোর পরে তারপরে এই যে পনেরো বছর সেই প্রথম আলোর কার্টুনের চললো বাংলাদেশ সারা পৃথিবী জানলো যে এই দেশ মুসলমানদের ইয়েতে চলে যাচ্ছে চরমপন্থীরা দখলে নিচ্ছে ঈদের আগেও আপনি যদি চ্যানেল এর জিল্লুর যে বক্তব্য জিল্লুর হঠাৎ করে বলে বসলো যে এই দেশে নাকি বিশাল চরমপন্থী জিল্লুর তোমার সেই যে জঙ্গি হামলা কই ঈদের পরে না বলে জঙ্গি কোথায় কোথায় জঙ্গি হামলা হবে জিল্লুর সেটাও বলে দিল তো জিল্লুর যে কাদের লোক এই চিপ রেটের বিদেশি এজেন্সিদের এজেন্ট এদের থেকে সাবধানে থাকতে হবে আমাদের কিন্তু কথা হচ্ছে জিল্লুর আসলে কাদের পারপাস সার্ভ করে মানে জিল্লুর তো আগে আমেরিকান পয়সায় চলতো এখন তো আমেরিকান পয়সা বন্ধ নাই এখন জিল্লুর পয়সাটা কোথ থেকে আসছে এটা একটু আমাদের জানা দরকার তো জিল্লুর বলতে হবে হ্যাঁ এখন পাশে থেকে এখন তো সেটা সেটা তো মানুষদের জানা দরকার হ্যাঁ যে আসলে তো আমেরিকান ফান্ডিং বন্ধ তো সবার বন্ধ যারা পাইতো এনইডি ফেনিডি ইত্যাদি ইত্যাদি সবকিছু ট্রাম্প বন্ধ করে এখন জিল্লুর পয়সা কোথ থেকে আসে এটা জিল্লুর বলতে হবে এনজিও কি দিয়ে চলে কার পয়সায় চলে তাহলে সব বোঝা যাবে কাটতে কোথায় বাধা আছে তো দেখেন এই কান্দুরের গলার জোর কোথায় থেকে আসে ওটা এখান থেকেই কিন্তু শুরু হয়েছে আপনি দেখেন এক এক করে প্রথম আলো এই দিকে এইভাবে উস্কাইতে যাচ্ছে জিল্লুর আবার ওই দিকে খাতা কলম সামনে নিয়ে পাঁচ ছয়টা পৃষ্ঠা নিয়ে তার কাছে বিভিন্ন দেশের এজেন্সিরা তাকে নত্তত্ব দিয়েছে তিনি হচ্ছে জেনেছেন বাংলাদেশ একটা এবং কিভাবে হামলা হবে

তো এবং সেটা কোন দেশের এই হচ্ছে অবস্থা তারা চেষ্টাটা করেছিল কিছুটা প্রতি ইসলাম পন্থীদের ই করেছে বাংলাদেশ ইসলাম পন্থীদেরই দেশ এই দেশে ইসলামের পন্থীরা যা চায় সেই চলবে এই এটা তো খ্রিস্টানের দেশ না এটা তো ইহুদের দেশ এটা হিন্দুদের দেশ না এই মুসলমানদের দেশ তো মুসলমানরা যেমন চায় তেমনি চলবে আপনার কোন দেশ আছে যে যেখানে আপনি যদি গণতন্ত্র মানেন মুসলমান যদি চাই যে আমার দেশ আজকে তারা যদি বলে এই দেশ না ওপেন সেক্স কান্ট্রি হবে হবে সমস্যা কি যা চায় তারা তাই হবে তো যাই হোক এই বিষয়গুলো নিয়ে তারা চাচ্ছে বিদেশিদের আবার ফের সে আগের মতো ইনভলভ করতে এখন সমস্যাটা যেটা সেটা হচ্ছে যেটা নিয়ে আমরা আজকে আলোচনা করছি ডক্টর মোহাম্মদ ইউনুসের ডক্টর মোহাম্মদ ইউনুস এই চীনের যেই সফরটা শেখ হাসিনাকে ইন্ডিয়াতে গেলে কাদেরকে দিয়া বাইজি টাইজিদেরকে দিয়া বরণ করতো আমরা দেখেছি ঢোল তবলা দিয়ে তারপরে নেচে গেলে শেখ হাসিনা নিজেও ডান্স করেছেন এগুলো দিয়া বরণ করত। একটা ছোট্ট মন্ত্রীকে পর্যন্ত পাঠায় নাই উপমন্ত্রী মন্ত্রণালয়ের কর্মকর্তা এদেরকে দিয়ে তাকে রিসিভ করাইতো আমার বিশ্বাস করেন মানে অন্তরটা একদম ভরে গিয়েছে যখন দেখলাম মোদী সহ পুরো ভেতরে থাকা লোকগুলো সব দাঁড়িয়ে গেল ইউনুস ঢুকলো মনে হইলো আমেরিকার প্রেসিডেন্ট ঢুকলো অন্যান্য কয়েক দেশের তাও সেই মানে বড় কোনো দেশ না ওই ডিএইটেড ওই টাইপের দেশ না মনে হলো যেন এই আসিয়ান টাসিয়ান এই টাইপের কোনো সংস্থার ভেতরে আমেরিকান প্রেসিডেন্ট এসেছে তিনি আসার পরে সব দাঁড়ায় গেল এরকম ভাবে তাকে সম্মাননা দেওয়া হলো এটাকে নিয়ে আওয়ামী লীগের লোকজন নানান ধরনের তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলার অথচ ওনাদের নেত্রী বাথরুমের চিপায় ওই কার্পেট মানে ই করে ক্রস কোরা মাটি দিয়া খালি পায়ে দৌড় দিয়ে আসার চেষ্টা করেছে সাথে একটা ছবি তোলার জন্য কত নাটক আমরা দেখেছি এই দেশে ইউনুসকে তাদের ভাল লাগে না তা আমার বক্তব্যের প্রথম পাঠটা আমি এটা দিয়ে শেষ করতে চাই আমরা ইউনুসকে এই দেশে বিএনপির মুখোমুখি দাঁড় করাইতে চাই না আলটিমেটলি এই দেশে নির্বাচন হবে আমার মনে হয় নির্বাচন হলে তো বিএনপি ক্ষমতায় আসবে হয়তো বা যদি জনগণ ভোট দেয় কিন্তু এই মুহূর্তটা আমার মনে হয় ইউনুসকে দরকার কারণ দেশের একটা পরিস্থিতিতে যাওয়া পর্যন্ত এই জঙ্গি নাটক এইসব এই অর্থনৈতিক যে একটা মন্দা চলছে এগুলো থেকে বের হওয়ার জন্য দরকার এবং আমি আমার ব্যক্তিগত মতামত আমি মনে করি বিএনপি যদি ক্ষমতায় আসেও যদি ইউনুস রাজি থাকে ওনাকে প্রেসিডেন্ট বা কোনো একটা পদ তৈরি করে তারপর রাখা উচিত যেটা একটা মেন্টর হিসাবে কাজ করবে মানে সর্বোচ্চ সম্মানের একটা জায়গায় থাকবে যে যেমন ধরেন ব্রিটিশে ব্রিটিশ রানী এখনো পর্যন্ত রানী তো তার তো কোনো পাওয়ার নাই কিছুই নাই কিন্তু তারপরে তার সম্মান সবার চাইতে ওপরে ভাবে রাখা যাইতে পারে এটাতে আমাদের আন্তর্জাতিকভাবে ইউনুসকে যেই অবজ্ঞা করা হয়েছে তাকে আমরা এতদিন ধরে যেটা দাদা বলেন কাজে লাগাইতে পারি নাই আমরা মনে তারা পুরো তাকে পুরোপুরি কাজে লাগাইতে পারি আর এই ডক্টর কনক সারোয়ার পিনাকী ভট্টাচার্য কিংবা ইলিয়াস এই পাঁচ বছর ধরে এই এই সোশ্যাল মিডিয়াতে আছে যেহেতু এখনো বিক্রি হয় নাই নতুন করে হওয়ার কিছু নাই থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন এবং মূল্যবান মতামত গুলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ